হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে সমগ্র পশ্চিমবঙ্গের বাসিন্দারা নিয়মিত রেশন দোকানের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ খাদ্যশস্য পেয়ে থাকেন। এবারে এই সমস্ত গ্রাহকদের অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে রাজ্য সরকারের তরফে মোটামুটি 5 ধরনের রেশন কার্ড তৈরি করা হয়েছে। আর সেই 5 প্রকার রেশন কার্ডের মধ্যে AAY, PHH, SPHH, RKSY 1 এবং RKSY 2 এই সমস্ত রেশন কার্ডগুলো আছে। এবার প্রতি মাসে এই রেশন কার্ড ক্যাটাগরি অনুযায়ী রেশন গ্রাহকদের নির্দিষ্ট পরিমাণ রেশন দেওয়া হয়ে থাকে এবং এখন সম্পূর্ণ রেশনটাই বিনামূল্যে দেওয়া হচ্ছে। আর বিশেষ আকর্ষণ, এবারের রেশনে সরষের তেল দেওয়া হচ্ছে। এবার বিষয়টি হলো, এই যে 5 ধরনের কার্ড, এই 5 ধরনের কার্ডের মধ্যে কোন কোন কার্ডে সরষের তেল পাবেন বা কারা কারা পাবেন, কতটা পাবেন, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সে কারণে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ করবেন না, যাতে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ঠকবেন না যেন, এবার রেশনে সরষের তেল দিচ্ছে সরকার, কবে থেকে পাবেন, কোন কোন কার্ডে পাবেন জানুন। ভারতবাসী রেশন কার্ডের মাধ্যমে একাধিক সুবিধা পেয়ে থাকেন, বিনামূল্যে চাল, গম থেকে প্রয়োজনীয় দ্রব্যাদি। দেশের সরকার জনসাধারণকে রেশন কার্ডের মাধ্যমে জীবন ধারণের প্রয়োজনীয় জিনিসগুলি তুলে দেন। মাঝে মধ্যেই রেশন কার্ড নিয়ে নতুন ঘোষণা করে সরকার। সম্প্রতি এমনই একটি ঘোষণা সামনে এলো। জানা যাচ্ছে এবার রেশন কার্ডের মাধ্যমে জনসাধারণ বিনামূল্যে সরষের তেল পাবেন। Facilities for ration card holders. এতদিন সারা দেশে চলছিল নির্বাচনী ভোট যুদ্ধ। সম্প্রতি ভোট গণনা শেষ হয়েছে, দেশে গঠিত হতে চলেছে কেন্দ্রীয় সরকার। এমতাবস্থায় জুন মাসের শুরুতে একটি খবর প্রকাশ্যে আসছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই খবরটি কিন্তু জুন মাসে প্রকাশিত হয়েছে, মানে জুন মাসে প্রকাশ করা হয়েছে। কিন্তু জুন মাসে আপনারা রেশনে তেল অনেকেই পাননি। অনেকেই কেন জুন মাসে রেশনে যতদূর সম্ভব বোধহয় তেল দেওয়াই হয়নি। দেশের জনসাধারণ নাকি এবার রেশন কার্ডের মাধ্যমে অতিরিক্ত সুবিধা পাবেন। সমাজের দরিদ্র মানুষজন যারা রেশন কার্ডের ওপর অতিমাত্রায় নির্ভরশীল, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটি ভালো খবর। এতদিন তারা রেশন কার্ডের মাধ্যমে বিনামূল্যে চাল, গম পেতেন, কিন্তু এবার থেকে আরো বেশি করে সুবিধা মিলবে। চাল ও গমের সঙ্গে বিনামূল্যে অপর একটি বিশেষ প্রয়োজনীয় দ্রব্য দেওয়া হতে পারে। সারা দেশের জনসাধারণের মতো বাংলার মানুষও রেশন কার্ডের নতুন সুবিধা পাবেন।
বর্তমানে মূল্যবৃদ্ধির বাজারে জীবনধারণ করা কঠিন হয়ে পড়েছে। খাদ্যদ্রব্য ও প্রয়োজনীয় দ্রব্যাদির ঊর্ধ্বমুখী দাম মধ্যবিত্তদের কপালে ভাঁজ ফেলছে। তাই রেশন কার্ডের সুবিধা নিতে তৎপর হয়েছেন সমাজের বহু মানুষ। রেশন কার্ডের দ্বারা বিনামূল্যে চাল ও গম পাওয়ার পর থেকে সমাজের নিম্নবিত্তদের জীবন কিছুটা সহজ হয়েছে। তবে যে শুধু চাল আর গম পেলেই হবে না, মুদিখানা দ্রব্যাদি যেমন সরষের তেল কেনার সময় অতিরিক্ত দাম দেখে চিন্তায় পড়ছেন অনেকেই। তাই সত্যি যদি রেশন কার্ডের মাধ্যমে এই সুবিধা মেলে, তাহলে সত্যিকারের সাহায্য হবে বহু মানুষের। আসুন তবে জেনে নেওয়া যায় কিভাবে মিলবে এই সুবিধা। পাশাপাশি এটাও জানা যাক কারা পাবেন এই সুবিধা। রেশন কার্ড অ্যাপ্লিকেশন, এর জন্য আপনাকে আলাদা করে আবেদন জানাতে হবে না। সরকার যদি ঘোষণা করে তবে প্রত্যেক রেশন কার্ডধারী ব্যক্তি সরকারি সুবিধার আওতায় আসবেন। তবে যদি সমাজের বিশেষ স্তরের ব্যক্তিদের এই সুবিধা দেওয়ার ঘোষণা করা হয়, কেন্দ্রের সিদ্ধান্ত মতো তারাই এই সুবিধা পাবেন। এই সুবিধা পেতে হলে কি করতে হবে সেটাও তখন জানানো হবে। তবে যদি আপনার রেশন কার্ড না থেকে থাকে অথবা রেশন কার্ডে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে অতি সত্বর সেগুলি ঠিক করে নিন, নয়তো সুবিধা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। Ration card benefits. June মাসের শুরুতেই রেশন কার্ডধারীদের জন্য সুখবর। কেন্দ্রীয় সরকার নিতে চলেছে নতুন উদ্যোগ। সারা দেশের 40 কোটি মানুষ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে বিনামূল্যে রেশনের সুবিধা পাচ্ছেন। তবে সরকার গঠনের পর সাধারণ মানুষ নাকি পেতে চলেছেন আরও একগুচ্ছ সুবিধা। তার মধ্যে অন্যতম হলো এবার থেকে রেশন কার্ডের মাধ্যমে অসাধারণ পাবেন বিনামূল্যে সরষের তেল। এমনই একটি সম্ভাবনা কিন্তু সামনে আসছে। যদিও এখনো সরকারিভাবে কিছু জানানো হয়নি, তবে খবর মিলছে শীঘ্রই এ বিষয়ে নয়া পদক্ষেপ নেবে কেন্দ্রীয় সরকার। আপাতত এই খবর সকলের মুখে হাসি ফুটিয়েছে। বিনামূল্যে সরষের তেল দেওয়া হলে উপকৃত হবেন দেশবাসী। তবে এই পদক্ষেপ একেবারে নতুন নয়। অতীতেও সমাজের নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলি সরকারের তরফে বিনামূল্যে ভোজ্য তেল পেয়েছিলেন, যার কারণে সুবিধা হয়েছিল সমাজের বহু নিম্ন মধ্যবিত্ত পরিবারের। এবারেও যদি সরকার সেরকম সিদ্ধান্ত নেয় তাহলে উপকৃত হবেন বহু মানুষ। সরকারের ঘোষণা শোনার অপেক্ষায় রইলেন সবাই। রেশন সম্পর্কিত বিষয়ে খুব শীঘ্রই আসতে চলেছে খুশির খবর। এতদিন লোকসভা ভোটের প্রচারে বিজেপি সরকার সাধারণ মানুষকে নানা ধরনের সুযোগ সুবিধা দেবে বলে ঘোষণা করেছিল। ভোটের রেজাল্টের পর নতুন করে সরকার গঠন হলে দেশবাসী সে সমস্ত সুবিধা পাবেন বলে আশায় আছেন। তার মধ্যে রেশন সংক্রান্ত সুবিধাগুলি অন্যতম। সরকারি ঘোষণার অপেক্ষায় দিন কাটাচ্ছেন সমাজের বহু নিম্ন মধ্যবিত্ত মানুষ। এখন সরকার নতুন করে কোনো ঘোষণা করে কিনা তার জন্য প্রহর কাটাচ্ছেন তারা। মূল্যবৃদ্ধির বাজারে যদি সরষের তেল দেওয়া হয় তাহলে জনসাধারণের পকেট স্বস্তি পাবে। অতএব সরকারি ঘোষণা কবে আসে এখন সেটাই দেখার। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো।
একটি খবর প্রকাশ্যে এসছে এবং মানুষের মুখে মুখে ঘুরছে, কিন্তু সরকারিভাবে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে এ বিষয়ে আগামী দিনে কোনো আপডেট আসলে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আরো কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই রেশনে সরষের তেল হলে আপনার সুবিধা হবে কিনা এবং আপনার কাছে কোন ক্যাটাগরির কার্ড আছে এবং রেশনের সুবিধা ঠিকমতো পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।